নিশুকে যে হিরো বলবে ও একটা গাধা, এছাড়া আমার কাছে বলার কিছু নাই।
বাংলা ছায়াছবির নায়ক ওমর সানি এবার সরাসরি অপমান করলেন আফরান নিশোকে। তো দর্শক, ভিডিওটি দেখবেন সম্পূর্ণ। আপনারা জানেন যে আফরান নিশো কিন্তু শাকিব খানের সাথে একটি মুভিতে অংশগ্রহণ করেছে এবং সেই মুভিটা কিন্তু এই ঈদে চলতেছে। সেই মুভিটা হলো তাণ্ডব, ধামাকা একটা মুভি, যেখানে আফরান নিশোকে কিন্তু অনেকেই বেস্ট বলেছে এবং অনেক সুন্দর অভিনয় করেছে, পারফরমেন্স করেছে। এর আগে কিন্তু ঈদ উল ফিতর উপলক্ষে একটি মুভি হিট হয়েছিল আফরান নিশোকে, অনেক অনেক ভক্ত পেয়েছে আফরান নিশো। তবে এদিকে কি হলো, ওমর সানি অপমান করলো এই আফরান নিশোকে। তো দর্শক, চলুন আমরা শুনে আসি যে এই ওমর সানি আফরান নিশোকে কি বলে অপমান করলো।
শাকিব খান না আফরান নিশো?
নিশুকে কেন নিয়ে আসবো সাকিবের সাথে? আরো দশটা বছর পরে গিয়ে এই প্রশ্নগুলি করো। নিশুর জায়গায় ও ও কিন্তু হিরো না, নিশু কিন্তু হিরো না।
আমরা অভিনেতা বলতে পারি।
নিশুকে যে হিরো বলবে ও একটা গাধা, এছাড়া আমার কাছে বলার কিছু নাই। নিশু হচ্ছে আর্টিস্ট, ও সব কিছুতে ওই করবে। নিশুর সাথে যদি আমাকে অভিনয় করতে দাও, আমি কিন্তু
তো দর্শক, আপনারা শুনতে পারলেন যে ওমর সানি বলেছে আফরান নিশোকে যে নায়ক বলবে বা হিরো বলবে সে একটা গাধা। আসলে কেন এমনটা বললো, অবশ্যই কিন্তু আপনারা এই প্রশ্নের উত্তর দিয়ে যাবেন কমেন্টস বক্সে। তো দেখা হবে পরবর্তী আরেকটা ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।